বখাটে যুবকদের স্কুল ছাত্রীদের উত্তপ্ত করার অপরাধে স্থানীয় মানুষ ধরে তুলে দিল পানিসাগর থানায়। ইভটিজিং একটা সময় ছিল যখন খুব বেশি হয়ে উঠেছিল, এখন মানুষের মনোবৃত্তির পরিবর্তন ঘটেছে এবং ইভটিজিং এর পরিমাণ বলা যায় বহুলাংশে হ্রাস পেয়েছে। তবুও উত্তর জেলার পানিসাগরে এই ইভটিজিং অব্যাহত রয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে প্রাইভেট কোচিং শেষ করে বারোটি মেয়ে তাদের নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। বিএসএফ ক্যাম্প এলাকাধীন এলাকায় এরা পাঁচটি ছেলের দ্বারা আক্রান্ত হয়। এই পাঁচ ছেলের সাথে ছিল একটি অল্টো গাড়ি এবং দুটি স্কুটি। অল্টো গাড়ির নম্বর ছিল T R zero five zero seven one five এবং স্কুটি দুটির নম্বর ছিল T R zero five D five six three eight এবং T R zero five D six nine four zero. এলাকাবাসীরা এই পাঁচ যুবককে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। যে পাঁচ যুবককে তুলে দেয় তাদের নাম রাজীব নাথ, বয়স পঁচিশ, ওয়ার্ড নম্বর পাঁচ, অমরজিৎ নাথ, বয়স চব্বিশ, ওয়ার্ড নম্বর দুই, সুভাষ নাথ, বয়স তেইশ, ওয়ার্ড নম্বর পাঁচ, ভানুনাথ, বয়স তেইশ, ওয়ার্ড নম্বর পাঁচ এবং সুকান্ত দেবনাথ, বয়স তেইশ, বাড়ি ওয়ার্ড নম্বর দুই। তাদের প্রত্যেকের বাড়ি রোহা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকাবাসী এবং অভিভাবক মহল ছাত্রীদের ইভটিজিং এর দায়ে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং বখাটে এই পাঁচ যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। অম্লান দাসের রিপোর্ট।
কেন গেছিলাম একটু টিফিন খাওয়ার লাগে।
টিফিন করার লাগিয়া?
কিটা টিফিন? তো তারা মাছ একটু ভালো বানায়, তো চিংড়ি মাছ
চিংড়ি মাছ খাওয়ার লাগি গেছলে?
খাওয়া লেগেছে, আর ফফড়াটা একটু ভালো।
ও, তোর সঙ্গে কয়জন আসলো?
তোমরা যারা আসলাম ওর না, আমরা পাট পাটে
তোরা সব একলগে গেছলে? তোর লগে কথা কইছি।
এটা তো সন্ধ্যার সময় এটা খাওয়া গেছে।
সন্ধ্যার সময় এখানে গেছলে, গিয়া খাওয়া দাওয়া করছিলে নি না খাওয়া করার আগে?
খাওয়া দাওয়া খালি টিফিন খাওয়া দাওয়া একটু।
তো কোন জায়গা থেকে আনছে তোরা রে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আনছে?
ইয়েতে আসলাম, বিএসসি কোম্পানি এখানে দোকানে দোকানে আসলাম, দোকান থেকে আনছি।
বেসে কোম্পানি কেন? দোকানও কেন গেছলে?
হ্যাঁ, আমার বন্ধু তারা ফোন করছিল।
দোকানও কেনে? এই বন্ধু এনি, এই বন্ধু এনি
হ্যাঁ, নাম কি দোকানে বলতো? হ্যাঁ, নাম কি তা বলবো?
কেন ফোন করে কিতা কইছিল?
না না, কইছি দোকানে আমরা এখানে আছি, টিফিন মিফিন কিছু খাইনি, এইগুলো এটা কথা কইছি,
খাওয়ার লাগে আইসলে।
এগুলো লেগে গেছে। হয় তখন স্যার তারা আইসে আমরা।
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে থানায় ফোন আসে যে পাঁচজন ছেলে আহ, তারা মদমত্ত অবস্থায় গাড়িতে করে যাচ্ছে এবং তারা পানিসাগর বিএসএফ রোড এলাকায় হইচই করছে। তো সেই খবর মোতাবেক আমাদের থানার পুলিশ যায় এবং তাদেরকে ধরে নিয়ে আসে।
এ ব্যাপারে কি বলবেন?
পরবর্তী সময়ে কিছু স্টুডেন্টসরা আসে আহ, এবং তাদের গার্ডিয়ানরাও আসে, এসে আমাদের অভিযোগ জানায় যে আহ, তাদের এই পাঁচজন তাদের নাকি রাস্তা দিয়ে যাওয়ার সময় আহ, তাদের উত্তপ্ত করেছিল। তো সে বিষয়ে আমরা কমপ্লেন পেয়েছি এবং সে বিষয়ে আমরা দেখছি।
আচ্ছা।